যিনি কিনেছেন উনি বলছেন যে গত শনিবার হাটে উনি দাম বলেছিলেন, কত বলছেন? 1,12,000 বলেছিলেন না, আজকে 500 টাকা কমে পাইছেন। ও 2,000 কমে পায়, 1,500 কমে পাইলেন, 12,000। তাহলে 1,500 কম মানে ও 10.5 দিচ্ছেন, লেখায় দিয়ে 11,000।
10.5 দিছি,
হ্যাঁ, মানে 1,500 টাকা কমে পেয়েছে। তার মানে আজকে মহিষের হাটে দাম কম আছে, একটু ঢিল গেল। মহিষও তেমন একটা নাই, ক্রেতাও নাই। তো 1,10,500। এক কাহারোল মহিষের হাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি জহিরুল ইসলাম। আজকে শনিবার 8ই মার্চ রয়েছি কাহারোল মহিষের হাটে। এ দুটি বিক্রির অপেক্ষায় রয়েছে, এখনো বিক্রি হয়নি। এ দুটি বিক্রি হয়েছে এক জোড়া বাচ্চা মহিষ, দুটি বকনা বাচ্চা, 1,25,000। 1,25,000 টাকার বকনা কাহারোল মহিষের হাট থেকে বিক্রি হয়েছে 1,25,000।
আরে একটা নে কেন তুই?
ফেরত চলে যাচ্ছে, এটি বিক্রি হয়নি। এত ফেরত কেন? এগুলি সবই ফেরত যাচ্ছে, আসলে হাটে ক্রেতা নাই আজকে। এই দুটো বিক্রি হয়েছে, দুটি 160, 1,60,000 টাকা, 1,60,000। ভাইজান 1,60,000, 1,60,000। এ দুটি বিক্রি হয়েছে। আর ইয়া বাসুর এবার বলেন,
দাম 2,12,000 কিনলো।
পালার জন্য নিলেন,
দেরি করবো না, জগতে বেড়াইছো না?
মানে পোষার জন্য নিলেন,
না, বেচা।
আবার বিক্রি করবেন? 2,12,000। এই দুটো বিক্রি হয়েছে
পাড়া পাড়া
1,97,000 টাকা এই জোড়া। 1,97,000 টাকা এই এক জোড়া।
এই মহিষগুলি বিক্রির অপেক্ষায় রয়েছে, বিক্রি হয়নি এখনো। বাচ্চা দুটি আরিয়া। এটি বিক্রি হয়নি। এটি ছিল আজকে হাটের সবচেয়ে বড় আরিয়া। এটির গায়ের রং ধূসর। এটি সম্ভবত আলাদা জাতের মহিষ। পাশে যেটি রয়েছে এটি কিনেছেন এই যে বড় ভাইজান, ভাইজান কিনেছেন। কত দিয়ে কিনছেন? যিনি কিনেছেন উনি বলছেন যে গত শনিবার হাটে উনি দাম বলেছিলেন, কত বলছেন? 1,12,000 বলেছিলেন না, আজকে 500 টাকা কমে পাইছেন।
2000।
ও 2000 কমে পায়, 1500 কমে পাইলেন, 12,000। তাহলে 1500 কম মানে ও 10.5 দিচ্ছেন, লেখায় দিয়ে 11,000।
10.5 দিছি,
হ্যাঁ, মানে 1500 টাকা কমে পেয়েছে। তার মানে আজকে মহিষের হাটে দাম কম আছে, একটু ঢিল গেল। মহিষও তেমন একটা নাই, ক্রেতাও নাই। তো 1,10,500, 1,10,500 টাকার মহিষ এটি, আরিয়া মহিষ, আরিয়া বাচ্চা, 1,10,500। শনিবার আজকে 8ই মার্চ, কাহারোল মহিষের হাট।